আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ সতেরোই জুমাদাল আখিরা চোদ্দোশো ছিচল্লিশ হিজরি, পাঁচই পৌষ চোদ্দোশো তেরো বঙ্গাব্দ, বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং শুক্রবার। আজ আমরা এসেছি Khawaja Shahbaz Masjid, Ramna, ঢাকা। প্রচলিত আছে যে এটি রমনা এলাকার প্রথম স্থাপনা। কেউ বলেন জোড়া মসজিদ, তিন গম্বুজ মসজিদ বা লাল মসজিদ, আবার কারো কাছে জিনের মসজিদ হিসেবেও পরিচিত। রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানের দক্ষিণে, বাংলা একাডেমি ও হাইকোর্টের মাঝখানে তিন নেতার মাজারের পূর্ব দিকে মসজিদটির অবস্থান। এই মসজিদটি বহন করছে মোগল আমলের স্মৃতি। ইতিহাস থেকে জানা যায়, মোগল আমলে কাশ্মীরের একজন মুসলিম ধনী ব্যবসায়ী বাংলার টঙ্গী এলাকায় বসতি স্থাপন করেন। টঙ্গী থেকে রমনা এলাকায় এসে তিনি সালাত আদায় করতেন। শাহজাদা মোহাম্মদ আজম বাংলার সুবেদার থাকাকালে খাজা শাহবাজ খান রমনায় হাজী খাজা শাহবাজ খান মসজিদ ও মাজার শরীফ নির্মাণ করেন। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি সমতল ভূমি থেকে খানিকটা উঁচু একটি মাচানের উপর নির্মাণ করেন। এ মসজিদে চার সারিতে মুসল্লিগণ নামাজের জন্য দাঁড়াতে পারেন। প্রতি সারিতে তিরিশ জন করে একশো বিশ জন মুসল্লি মসজিদের ভেতরে নামাজ আদায় করতে পারেন। মসজিদের বাইরের বেদিতে বারোটি সারিতে নামাজ আদায় করা হয়। সব মিলিয়ে প্রায় ছয়শো জন মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। আমরা আজ এই তিনশো পঁয়তাল্লিশ বছরের পুরাতন মসজিদে নামাজ আদায় করলাম এবং মসজিদটিও মাজার ঘুরে ঘুরে দেখলাম। এই মসজিদ চত্বরেই রয়েছে হাজী শাহবাজের সমাধিস্থল। তিনি মসজিদ নির্মাণের সাথে তার সমাধিস্থলটিও নির্মাণ করে রেখে গেছেন। আমাকে উৎসাহী রাখতে ও আপনাদের সুবিধার্থে আমাকে উৎসাহী রাখতে ও আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে প্রতি শুক্রবার একটি মসজিদের পরিচয় করিয়ে দিয়ে আসছি। যাদের কাছে আমার এই পরিচয়ের পর্বটি ভালো লাগে তারা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী মসজিদের পরিচয় পেতে সহজ হবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।